শুরু করতেছি মহান রাব্বুল আলামিন নামে, যিনি পরম করুণাময় ও অসীম দয়ালু। এই কথাটা যে বলেছে ওই মানুষটা খারাপ হতে পারে, কিন্তু কথার বাক্যটা কিন্তু খারাপ না। মূল বিষয় সেটা না, মূল বিষয় হলো এদিক দিয়ে যাচ্ছি, যাওয়ার সাথে সাথে আমরা দেখলাম যে এখানে আপনারা দেখতেছেন বাস স্ট্যান্ড, মানে এখানে বাস এসে দাঁড়াবে, যাত্রীরা উঠবে। আমরা যদি আমাদের পরিবেশগুলা ঠিক না রাখতে পারি তাহলে রাখবে কি বাংলাদেশ, মানে ডিজিটাল কিভাবে হবে? দেখেন এই যে একটা বাস স্ট্যান্ড, এখানে দেখেন এখানে যাত্রীরা ওঠানামা করবে, ওই জায়গাগুলোতে কি দেখেন অনেকগুলো ভ্যান গাড়ি, এই যে ভ্যান গাড়ি, তারপরে এই যে ইয়ে, এগুলো কি এখানে রাখার জায়গা হলো? আপনারা বলেন। আমরা যদি আমাদের নিজের পরিবেশটা ঠিক না রাখতে পারি তাহলে কিন্তু জীবনও পরিবেশ ঠিক হবে না। দেখেন এই একটা জায়গার কারণে জায়গাটা বিশ্রী হয়ে গেছে গা। কি করছে এখানে গাড়ি রেখা, এই যে গাড়ি, তারপরে টেবিল, ভ্যান গাড়ি, হকারি, মানে যা আছে। আর আপনাদেরকে দেখে আসেন, এদিকে আসেন, একবার ফিক্সড করে দিছে, মানে খোলার কোনো সিস্টেম নাই। দেখাচ্ছি কই সামনে, এটার মধ্যে না, এই যেমন তালা দেখেন, তালা, এই যে এই যে তালা, একবারে তার দেখছেন, তার দিয়ে বান্ধা রাখছে, তার দিয়ে বান্ধা রাখছে। এই যে আরেকটা ভ্যান গাড়ি, এই যে আরেকটা ভ্যান গাড়ি দেখেন, এই যে, অথচ এটা একটা যাত্রী ছাউনি, এভাবে এখানে দোকান রাখার কোনো কোথাও সিস্টেম নেই। এই যে ভ্যান গাড়ি, আচ্ছা এই যে দেখেন মুরগির খামার দেখেন, আসেন আসেন আরেকটা জিনিস দেখাই, আসেন। এই যে মুরগি দেখছেন, মুরগি না মরা মুরগি না, মুরগি মরে গেছে গা, মরছে মনে হয়। আচ্ছা দেখ, এই যে এখানে মুরগিও রাখা হয়েছে, মুরগি রাখা হয়েছে, মানে এই জায়গাটারে কি করছে ময়লা করে। এখন আপনারাই বলেন যে এত সুন্দর একটা সরকারে এত টাকা খরচ কইরা এই জিনিসটা বানাই দিল, একটা যাত্রী ছাউনি, যাত্রী ওঠানামা করবে, মানুষ এসে বসবে, কিন্তু এই জায়গাটার কি নোংরা করছে দেখেন।